হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন, এখানে আমি চলে এসেছি আজকেও কিছুটা বীজ নিয়ে। আর এই যে যে বীজ দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা আমি নিয়ে এসেছিলাম উত্তরাখণ্ড থেকে, মানে অনেক দিন আগেকার। তো অনেক দিন আগের বীজও কিন্তু সংরক্ষণ করা যায়। অনেক সময় আমরা ভাবি বেশি পুরনো হয়ে গেলে হয়তো হবে না, তো সবসময় সেরকম হয় না। বেশ কিছুদিন আপনারা বীজ ভালো রাখতে পারবেন, সেটা চলুন শেয়ার করব কিভাবে। আর এই সময়েও যেই জিনিসগুলো খুব সহজে হতে পারে বা তাড়াতাড়ি হতে পারে, চলুন সেই রকম বীজই আজকে বসাবো। আর বীজ বপনের আগে একটু নিচের ফুলগুলো দেখে আসি চলুন।
তো আজকে প্রথমেই চলুন কয়েকটা ফুল দেখে আমরা মনটা ভালো করে নিই। আর প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর জবা ফুটছে, আর প্রত্যেক দিনে আপনাদের দেখাতে ভুলে যাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আরো বড় হবে, কালকেই ফুটতে শুরু করেছে। আর এখন তো জবাগুলো থাকছে দু তিন দিন করে। আর এখানে দেখুন, এটাও একদম আনকমন একটা কালার, এটাও ভীষণ সুন্দর হয়েছে। আর এইদিকে গোলাপও দু একটা করে ফুটতে শুরু করেছে। আর এখানে একটা দারুণ জবা ফুটেছিল,
এই যে দেখাবো দেখাবো করতে করতেই ফুলটা বন্ধ হয়ে গেল। এটা খুব সুন্দর হয়েছিল।
এদিকেও একটা নতুন ফুটেছিল, এই যে দু তিন দিন ছিল, আজকে দেখছি বন্ধ হয়ে গেছে। আর অ্যাজেলিয়া ফুটতে শুরু করেছে। অ্যাজেলিয়া তো শীতেরই ফুল, তো সেজন্য এখন কিন্তু বেশ কিছু কুড়িও দেখতে পাচ্ছি। আর গাছটাও এই যে একটু একটু ডালপালা ছাড়তে শুরু করেছে। আর এর আগেও আমার কিন্তু অনেক অ্যাজেলিয়া ছিল যেগুলো বাঁচাতে পারিনি, আর সেগুলো ছিল মাটিতে, এবারে কিন্তু সিন্ডারে রাখা হয়েছে। আর আপনারা চেষ্টা করবেন এই যে এই রকম গাছ যেগুলো একটু মরে যাওয়ার টেন্ডেন্সি থাকে, সেগুলো একটু কষ্ট করে সিন্ডার জোগাড় করে সিন্ডারে রাখতে, তাহলে কিন্তু গাছটা মরে না। এদিকে আর একটা জবা ফুটেছে। আর সেই যে গাদাগুলো, এই দেখুন এখনো একটা গাদাও কিন্তু মরেনি, সেই থেকে যে নিয়ে এসেছি সব গাদাগুলো ফুটে গেছে মোটামুটি। আবার প্রচুর কুড়ি ভেতরে ভেতরে হয়েছে, এখন অনেক দিনই এখানে গাদাটা ফুটবে। এদিকে একদম ভর্তি হয়ে ফুটেছে এই জায়গাটা দেখুন। আর এদিকে অর্কিডগুলো কিন্তু এখনো এই যে সেই রকমই আছে। অর্কিড একবার ফুটলে অনেক দিন থাকে, এখনো বেশ কিছুদিন আরো থাকবে এরা। আর এই যে জিজি প্ল্যান্টের যে ডালটা আমি বসিয়েছিলাম সেটা তো মরেই যাচ্ছে, জানি না ওটা আর হবে কিনা।
এদিকেও একটা দারুণ জবা ফুটেছে।
তবে গাছগুলো কিন্তু একেবারেই আশানুরূপ হয়নি, ওই মোটামুটি হয়েছে, মাঝে মাঝে কিছুটা করে ভালো ভালো ফুল পাচ্ছি এই আর কি। তো চলে এলাম আবার ছাদে। আর এই যে আজকে আমাকে জায়গা বার করে নিয়ে তারপর বীজটা বপন করতে হবে, কারণ দেখলাম জায়গা সেরকম কিছু নেই। আর এখানে এই যে পালং শাকটা ছিল, এই পালং শাকটাই আজকে আমি তুলে ফেলবো, কারণ এখান থেকে বেশ কিছুদিন আমি পাতা ভেঙে ভেঙে খেয়েছি। তাছাড়াও এই যে আরেকটু হয়তো পাওয়া যেত, কিন্তু এইটা হচ্ছে হাইব্রিড পালং, আর হাইব্রিড পালংটা কিন্তু আমার খুব একটা পছন্দ না, কারণ বিশাল বড় বড় ওই যে পাতা হয়ে যায়, আর তরকারিতে দিলে দেখবেন গললেও অতটা কিন্তু মিশে যায় না। তো আমাদের দেশি পালংয়ের যে টেস্ট, সেটা কিন্তু হাইব্রিড পালংয়ে আমার মনে হয় পাওয়া যায় না। তো সেই কারণে ওই যে তুলে ফেললাম। আর আমরা যখন বাগানে কিছু করব, সেটা এই যে হাইব্রিড জাতের যদি বীজ হয় বা চারা হয়, সেক্ষেত্রে ফলনটা যদিও বেশ বেশি পাওয়া যায়, কিন্তু টেস্টের বিচার যদি আপনারা করেন তাহলে কিন্তু দেশি জিনিসের টেস্ট সবসময় বেশি। যেটা আমি গতবারে করে বুঝেছিলাম, বিনস যেটা আমি কিনেছিলাম অর্গানিক বাজার থেকে, যে বীজগুলো এনেছিলাম খুব দারুণ ফলন হয়েছিল। কিন্তু যেটা আমাদের এই যে বাজার থেকে অর্ডিনারি যে বীজগুলো কিনে দেশি যেগুলো বসাই, সেগুলো ফলনটা হয়তো ওর থেকে একটু কম হয়, দেখতে হয়তো ওর থেকে একটু খারাপ লাগে, কিন্তু টেস্ট অনেক অনেক বেশি। তো আমরা যখন বাগানে কিছু করব তখন কিন্তু আমাদের টেস্টের দিকটাও একটু ধ্যান রাখতে হবে, নিজেরাই যখন করে খাবো। আর এই দিকে এই যে আমার বেড রেডি হয়ে গেছে। আর এই দেখুন এখানে আমি দিয়ে দেব হচ্ছে মেথি। আর এটা কিন্তু এই যে নর্মাল মেথি নয়, এটা হচ্ছে কাসুরি মেথি বা কাসুরি মেথি যাই বলবেন। তো এইটা আমি নিয়ে এসেছিলাম ওই যে যখন ঘুরতে গেছিলাম উত্তরাখণ্ড থেকে তখন। আর এই মেথির ফুলটা দেখবেন হয় হলুদ হলুদ, এমনি নর্মাল যে মেথিগুলো আমাদের তার ফুলটা সম্ভবত সাদা সাদা হয়, আর এটার ফুল হয় হলুদ হলুদ, খুব সুন্দর দেখতে, কুচি কুচি পাতার ফুল হয়। আর গত বছর আমার বাগানে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল মেথির গাছগুলো। শাকটা খেতে মোটামুটি একই রকমের। তো এই বীজটা যে ছিল গত বছরের অনেকটা, আমি সেটা খেয়ালই করিনি, অনেকটা মানে অনেকটা রয়েছে। আর এত ছোট ছোট এর দানা যে অল্প একটু দিলেই কিন্তু হয়ে যাচ্ছে বেশ অনেকটা জায়গা। তো আশা করছি বীজগুলো ভালোই থাকবে আর উঠে যাবে। আর আপনারাও বীজ সংরক্ষণ করতে পারেন অনেক দিন। যেই কোনো বীজ যদি ভালো করে শুকিয়ে এয়ারটাইট রেখে দেওয়া যায় কোনো কৌটোতে, তাহলে কিন্তু বীজগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। অনেক সময় এই বছরের বীজও আর এক বছরেও ভালো থাকে। তো সেই ক্ষেত্রে এই যে বর্ষা যখন আসে তখন খুব ভালো করে এয়ারটাইট করেই রাখতে হবে। আর যখন রোদ হয় মাঝে মাঝে একটুখানি রোদে দিলেও ভালো থাকবে। তো এইভাবে অনেক দিন সংরক্ষণ করা যায়। তারপরে এই যে ঝিঙে যেগুলো আমি রাখি ঘরে, সেই ঝিঙেটা একদম ভাঙি না, ওই যে গোটা ঝিঙেটা শুকিয়ে ওই রকমই থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক দিন পর্যন্ত বীজটা ভালো থাকে। তো এভাবেও আপনারা কিন্তু অনেক দিনের জন্য বীজ সংরক্ষণ করতে পারেন। আর যদি অল্প দিনের পরেই এই যে বসাবো, ধরুন এখন যেগুলো বাগানে বীজ হচ্ছে আর সেইগুলো গরমের জন্যে বসাবো, তো সেইগুলো দেখবেন এমনিতে রেখে দিলেই থাকে। এই যে বিনস, তারপর শিম, এগুলো এমনিতে রেখে দিলেও মোটামুটি তিন চার মাস তো বীজ কিছুই হয় না। তবে যদি আগামী বছরের জন্যে ধরুন এক বছর আমি সংরক্ষণ করব, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে ওই যে ওই রকম এয়ার টাইট করে সুন্দর করে রাখতে হবে। আর এইদিকে দেখুন, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না কোথায় কি বীজ বুনবো, ভাবলাম এখানে একটুখানি ছড়িয়ে দেবো কিছু। তো এখানে আর ছড়াবো কি, এসে দেখলাম অলরেডি আমি এখানে ছড়িয়ে রেখেছি ছোলা, আর সেগুলো একটু একটু দেখলাম উঠতেও শুরু করেছে। তো এই যে বড় বড় যে টবের গাছগুলো আমাদের থাকে, তার গোড়া দিয়ে কিন্তু এইরকম শাকের আইটেমগুলো আমরা একটু ছড়িয়ে রাখতেই পারি। তো আর এই যে বললাম কোন বীজগুলো আমরা এখন বপন করতে পারি, তো এই যে এরকম শাক টাইপের জিনিসগুলো কিন্তু এখন আরামসে বপন করতে পারবেন আপনারা। আর এখানে দেখুন আমার বিনা যত্নের যে একটা গোলাপ ছিল, সেই গোলাপটা খুব সুন্দর হয়ে ফুটছে। আদৌ ওই গোলাপটা ডাল বসিয়েছিলাম না কি থেকে হয়েছিল আমি নিজেও ভুলে গেছিলাম। তো একদিন দেখলাম একটা ছোট্ট গোলাপ গাছ হয়েছে, আর সেটাই দেখুন এখন কি সুন্দর ফুল দিচ্ছে। আর এদিকে অ্যালাসিয়াম গাছটা একেবারে টব ভর্তি হয়ে যাচ্ছে, খুব ভাল লাগছে দেখতে। এইবার আমি দিয়ে দেব এই যে পনকা শাকের বীজ, যেটা শীতের সময় খুবই ভালো হয়। আর পনকা শাকটা কিন্তু শীতকালেই হয় সাধারণত, আর পনকা শাক পোস্ত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এটা তো কোনো ছড়ানোর আমি জায়গাই পাচ্ছিলাম না, তো এদিকে দেখলাম একটা টব রয়েছে, এদিকে যে বরবটি গাছের গোড়াতে একটু দিয়ে দিলাম, ওদিকে একটা ক্যারেট একটু দিয়ে দিলাম, আর এই দেখুন এখানে থেকে গেল বেশ খানিকটা। তো ওই এখানে ওখানে একটু করে দিলেই হয়ে যাবে। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাটিরা জগিং করছে, মানে মানে যতই আমি খুঁড়বো যেখানকার মাটি সেখানেই থাকবে। মানে দৌড়ালে যেমন আমরা জগিং করার সময় যেখানে দৌড়াই সেখানেই থাকি, ওই রকম ব্যাপারটা খানিক।
তাহলে যেখানকার বীজ আমার এই যে সেখানেই থাকবে আর গাছগুলো খুব সুন্দর হয়ে উঠবে। তো এই যে যে শাকগুলো দিলাম, একটা হচ্ছে মেথি শাক আর একটা হচ্ছে পনকা শাক। আর এইগুলো কিন্তু আপনারা এখন চাইলেই দিতে পারেন, কারণ এগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয়। প্রথমে তো একটু বীজগুলো নিয়ে আমি ঘুরেই বেড়ালাম যে কোথায় বসাবো, আসলে জায়গাই তো নেই, সব জায়গায় মোটামুটি ভরে গেছে। তারপরে ওই যে ইচ্ছে থাকলে দেখুন ঠিক উপায় হয়ে যায়, ওই অল্প অল্প করে চারদিকে ছড়িয়ে রাখলাম, তো সব জায়গা মিলিয়ে যখন শাক হবে তুলবো, দেখবেন সুন্দর এক মুঠি শাক ওখান থেকে পেয়ে গেছি। আর শাক এত রকমের বাগানে আছে যে কোনোটাই কিন্তু খুব বেশি দরকার হয় না, মানে অল্প একটু হলেই হয়ে যায়। ওই বছরে সব জিনিস দু একবার করে খাওয়া, এই আর কি। এই যে সিজনাল জিনিস দু একবার করে খাওয়া, এটা বলতে গিয়েই আমার হঠাৎ মনে পড়ে গেল, যেটা একদম ভুলে গেছিলাম কালকে আপনাদের বলতে, পরে দেখলাম ওটা বলা হয়নি। সেটা হচ্ছে সেদিন ওই যে আমি যে সর্ষে ফুল তুলেছিলাম আর সেটার বড়া করেছিলাম, একটু বেসন দিয়ে একটু লঙ্কা কুচি আর সামান্য একটু চিনি দিয়েছিলাম আর নুন স্বাদ মতো যেমন যেখান, তো এরকমভাবে করেছিলাম। বড়াটা এত দারুণ হয়েছিল খেতে, তবে বড়াটা একটু তেতো তেতো, আর ওই তেতো তেতো ভাবের জন্যেই কিন্তু আরও বেশি ভাল লাগছিল ভাতের সাথে খেতে। তো আপনারাও সর্ষে ফুলের বড়া খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে মনে হয়। তো এই যে বাগানে সর্ষে ফুলটা হলো বলে এর টেস্টটা আবার একটু ঝালানো হলো, মানে একদমই ভুলে গেছিলাম যে সর্ষে ফুলের বড়া খেতে কেমন হয় বা কবে খেয়েছি সেটাও মনে ছিল না। তো এবার থেকে ভাবছি একটুখানি সর্ষে ফুল তো প্রত্যেক বছরই একটা জায়গা দিয়ে রাখবো, যাতে অন্তত একদিন বড়া খাওয়া যায়। আর এইদিকে আমি যেই খাবারগুলো একেবারেই না দিলে নয় যেই গাছগুলোতে, সেখানে একটুখানি খাবার দিয়ে নিলাম। আর এই যে আমাদের বাঙালিদের যা খাবারের রসনার এত রেসিপি, প্রত্যেকটা খাবার যদি বছরে একদিন করেও খাওয়া হয় তাহলেও মনে হয় শেষ হবে না, এত আইটেম। তো তার যদি কিছুটা বাগানে আমরা করে নিতে পারি, যেগুলো একটু রেয়ার বাইরে পাওয়া যায় না সব সময়, তাহলে কিন্তু মন্দ হয় না। এই যে যেমন হেলেঞ্চা শাক আমার বাগানে সবসময় থাকে। তারপরে আমার এক বন্ধু বলেছিলেন হেলেঞ্চা শাক কিভাবে খায়, তো হেলেঞ্চা শাক তো আলু সেদ্ধর সাথে মেখেও খাওয়া যায়, যেটা আমি খাই। আর একটা হয় হেলেঞ্চা শাকের চাপড় ঘন্ট, যেটা আমার শাশুড়ি মা করতেন, ওই মুসুর ডাল ভিজিয়ে বেটে সেটার একটা চাপড়ি মতো করে ছোট ছোট করে সব সবজি কেটে সেগুলোকে ভেজে নিয়ে তারপরে তার মধ্যে শাক দিয়ে আর ওই যে চাপড়ির মতো যেটা বানানো হলো সেটা সব ভেঙে দিয়ে নুন মিষ্টি ঝাল যে যেমন খাবেন দিয়ে একটা নেড়ে খুব সুন্দর একটা তরকারি করতেন।
একটু ঝরঝরে তরকারি হয় ওটা, তো ওটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো ওটা একটু ঝামেলার বলে এই যে আমরা হচ্ছে একটা সময় বাঁচার জন্যে খাই আর একটা সময় খাওয়ার জন্যে বাঁচি। <laughs> তো যখন ঝামেলা করতে ইচ্ছে করে না তখন বাঁচার জন্যে খাই, আর যখন ঝামেলা করতে ইচ্ছে করে তখন খাওয়ার জন্যে বাঁচি। <laughs> তো আপনারাও যখন হাতে একটু সময় থাকবে তখন এই যে ভালো করে রান্না করবেন, আর যখন দেখবেন হাতে একেবারে সময় নেই তখন শুধু ওটার উপকারের কথা ভেবে সহজে খেয়ে নেবেন। আর আমিও চলে এসেছি একদম শেষ পর্যায়ে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।